আমাদের ছবিতে। আর আর বাকি আমাদের টিম মেম্বারদের সাথে আমরা ধীরে ধীরে আলাপ করাবো। একদম ঠিক, আমরা পোস্টার এবং ট্রেলার লঞ্চ করার আগে আমরা একটুখানি একটু আড্ডা মেরে নিই আমাদের সমস্ত সবার সাথে। রুক্মিণীকে দিয়েই আহ, শু- শুরু করি নাকি? হ্যাঁ, রুক্মিণী লেডিস ফার্স্ট, তাই তো? রুক- দাদা একটুখানি মাইকে তারে পা দেবেন না। হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, এবার জিজির। হুম, ওকে। রুক্মিণী, কোন বাবাটা ভালো, তোমার বাবা নাকি এই বাবা?
ওরে বাবা, এটা কি প্রশ্ন!
এটা উ- উত্তরটাই ছিল ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ, তো এই বাবাকে কেমন লাগলো?
শোনো, এই বাবাকে কেমন লাগলো বলার আগে আমাকে একটা কথা বলতে হবে। এই যে অনুষ্ঠানটা আমাকে দিয়ে শুরু হচ্ছে, রুক্মিণী গেলে রুক্মিণী পাওয়া যায়, কিন্তু চিরঞ্জিত চক্রবর্তী গেলে চিরঞ্জিত চক্রবর্তী পাওয়া যাবে না। So over to you.
অবশ্যই না, আগে একটুখানি এক- তুমি শেষ করে নাও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ একদম।
বলো।
তো হ্যাঁ, একটুখানি এই বাবার সাথে সম্পর্কটার ব্যাপারে একটুখানি বলো। হ্যাঁ, অন স্ক্রিন এবং off screen both.
On screen and off screen যদি বলি যে আহ, প্রথমত আহ, শুভ সন্ধ্যা সবাইকে, good evening everybody, members of the press. এটাই বলবো যে এই বাবার সাথে সম্পর্কটা আমার সিনেমা জগতে পা রাখার প্রথম দিন থেকেই, because চ্যাম্পিয়ন আমার চিরঞ্জিত দার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছিলাম এবং আজকে প্রায় সাত বছর পর আহ, আজকে হাঁটি হাঁটি পা পাতে চিরঞ্জিত দার সঙ্গে। অ্যান্ড অবশ্যই it has been, মানে আমি চিরঞ্জিত দা বলছি, আসলে আমার স্যার বলা উচিত, because he's such a legend. And আমার মনে হয় ওনার সঙ্গে সম্পর্কটা এতটাই সুন্দর এবং আম, কি বলবো, অর্ধেক লোক তো অনেকজন ভেবেইছে যে কি বলে আমাদেরকে অ্যাকচুয়ালি বাবা আর মেয়ের মতো দেখতে। লট অফ পিপল, আমাকে বম্বে থেকে প্রচুর লোকজন বলছে, আচ্ছা আপকে পিতাজি, আচ্ছা वो भी है, आप उन्हीं की बेटी हो। আমি বলছি, আরে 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 আরে, বাট এটাও সুন্দর, আহ, এক সময় যেখানে বাবাকে হারিয়েছে আবার না হয় ফিরে পেলাম, তো সেটাও ভাল লাগলো। But wonderful to work with Chiranjit দা। আমি ইনস্টিটিউশন বলার জন্যই বলি না, যে মজার মজার গল্পগুলো আমাদেরকে বলে, প্রত্যেকবার শর্ট কাটের মাঝখানে আমরা চলে যাই কুড়ি বছর পেছনে নিয়ে, প্রতিটা সিনের গল্প শুনি, আমাদেরকে সিন শেখায়, ইম্প্রোভাইজ করা শেখায়। It's a wonderful experience. And প্রচন্ড ভয় ছিলাম যে কি হবে, তখন তো একটা ছোট অংশ you know screen time share করেছিলাম, এখন গোটা ছবি জুড়ে। বাট সত্যি এত ভালোবেসে কাজটা করেছে, আমার কিছু বলার নেই, সত্যি বাকি ফিরে পেলাম।
একদম। আর এইবার চলে যাবো দাদার কাছে, একটা জোরে হাততালি হয়ে যাক, the legend, আমাদের সকলের প্রিয় চিরঞ্জিত চক্রবর্তী। তো এই দুরন্ত দুরন্ত বাবা, শুধু বাবা তো নয়, মানে দুরন্ত বাবা, মানে শিশু সুলভ বাবা।
শিশু না, এর কি বলবো, খারাপ ভাষায় বলবো না, মানে খিটখিটে বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওটাই শুনতে ভালো লাগে।
আর যেটা অ্যাপারেন্টলি মনে হবে যে এর থেকে খারাপ বাবা হয় না, সব সময় মেয়ের পেছনে লেগে থাকে, মেয়ে যা করে তার উল্টোটা সে বলে।
হ্যাঁ।
অথচ সেই মেয়ে, যে মেয়ের সঙ্গে চ্যাম্পে যখন প্রথম আমার দেখা হয়, তখন ওকে দেখে আমার এত গর্জাস লেগেছিল যে আর তারপর থেকে ওর, ওকে আর ওর নাম ধরে ডাকি না, আমি গর্জাস বলেই ডাকি। তো সেই একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স। লোকে অনেক নিন্দু করে অনেক রকম কথা টথা বলে, কিন্তু আমার মনে হয় দেখেছি।